তো কোরআন নিজে একটা শেফা এবং সূরা ফাতিহার নাম শেফা। তার মানে কত গুরুত্বপূর্ণ আজকের আমল হতে যাচ্ছে আপনারা অলরেডি বুঝে গেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে কিন্তু পেটের ভিতরে ব্যথা করে থাকে। সেটা বিভিন্ন কারণে ব্যথা করতে পারে। এই পেটে ব্যথাটা কিন্তু আসলেই অনেক যন্ত্রণাদায়ক, অনেক কষ্টদায়ক। এই পেটে ব্যথা যাদের না হয়েছে তারা আসলে বোঝে না যে এই পেটে ব্যথার যন্ত্রণা কত বা কষ্ট কত। তো আজকে আপনাদেরকে আমি যে আমলটা শিখাই দিব একেবারে সহজ একটা আমল। এটা যদি আপনারা করতে পারেন ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, ইনশাআল্লাহ আপনাদের পেটে ব্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবে। এটা আমার পরীক্ষিত একটা আমল, আমি নিজে এর ফল পেয়েছি এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছে, সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনকে আমি মুমিনের জন্য শেফা স্বরূপ নাজিল করেছি। শেফা মানে রোগ থেকে আরোগ্য পাওয়া, মুক্তি পাওয়া। তো সেক্ষেত্রে আমাদের যে কোনো অসুখ হোক না কেন, রোগ হোক না কেন, আমরা কিন্তু কোরআনের চিকিৎসা অবশ্যই করব, পাশাপাশি হসপিটালে, ডাক্তারখানা, ওষুধ সেবন তাও করব, কিন্তু কোরআনের চিকিৎসা অবশ্যই আমরা করব। কারণ কোরআনটাকে আল্লাহ রহমত এবং শেফা স্বরূপ নাজিল করছে। কোরআন নিজেই একটা শেফা। এজন্য আজকের এই কোরআনের আমলটা আপনি অবশ্যই অবশ্যই করবেন। যদি আপনার পেটে ব্যথা হয়ে থাকে বা আপনার পরিবারের কারো যদি পেটে ব্যথা হয়ে থাকে, এই আমলটা আপনি করবেন। আমি যে নিয়মটা শিখিয়ে দেব, প্রথমে আমলটা আমি বলে দিচ্ছি, তারপর আপনাকে আমি নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম সূরা ফাতিহা। এই সূরা আমরা মুসলমান যারা আছি আশা করি সবাই পারি। সূরা ফাতিহা মানে কোরআনুল কারীমের প্রথম সূরা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই সূরা ফাতিহারও কিন্তু আর এক নাম আছে, সূরাতুশ শিফা। যেই নামটাই হলো একটা রোগ থেকে মুক্তিকারী, মানে রোগ থেকে মুক্তি করে দেয়। তো কোরআন নিজে একটা শেফা এবং সূরা ফাতিহার নাম শেফা, তার মানে কত গুরুত্বপূর্ণ আজকের আমলটা হতে যাচ্ছে আপনারা অলরেডি বুঝে গেছেন। সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা কিন্তু একটা নাম না, অসংখ্য নাম আছে, তার ভিতরে একটা নাম সূরাতুশ শিফা। তো এই সূরাতুশ শিফা মানে সূরাতুল ফাতিহা আপনি তিনবার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? আপনি যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন তাহলে আপনি নিজেই পাঠ করবেন। আর সেটা যদি সম্ভব না হয়, যখন আপনার পেটে ব্যথা করবে হয়তো বা আপনার দ্বারা পাঠ করা সম্ভব না, সহি শুদ্ধ পারলেও সেক্ষেত্রে আপনার পরিবারের কেউ যদি মাদ্রাসার লাইনে লেখাপড়া করে থাকে, আপনার সন্তান হতে পারে, আপনার ভাই হতে পারে বা আপনার ফ্যামিলির যে কেউ হতে পারে, যার তেলাওয়াতটা সহি শুদ্ধ হবে তাজবিদ অনুযায়ী, যে তেলাওয়াতে ভুল হবে না। অবশ্যই বাংলা দেখে যারা মুখস্থ করে, সূরা ফাতিহা যারা আরবি পড়তে পারে না, অনেকেই বাংলা দেখে মুখস্থ করে, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য অসংখ্য ভুল হয়ে থাকে তাদের তেলাওয়াতের ভিতরে। এই তেলাওয়াতের মাধ্যমে কিন্তু হবে না, সহি শুদ্ধ তেলাওয়াত করতে হবে। সেক্ষেত্রে আপনার পরিবারে যে মাদ্রাসায় লেখাপড়া করতেছে বা করছে এমন কেউ থাকলে তার দ্বারা আপনি তিনবার সূরা ফাতিহা তেলাওয়াত করায় নেবেন। কিভাবে তেলাওয়াত করবে সে? প্রথম প্রথমত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে তেলাওয়াত করতে করতে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত তেলাওয়াত করবে। এরপরে একটা গ্লাসের ভিতরে বা কোনো পাত্রের ভিতরে পানি নিয়ে ওই পানির ভিতরে একটা দম দেবে বা ফু দেবে। একবার প্রথমবার পাঠ করলো, ফু দেওয়ার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহাটা আবার সম্পূর্ণ পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহ থেকে একেবারে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পাঠ করবে। এরপর আরেকটা দম দেবে বা ফু দেবে ওই পাত্রের ভিতরে যেই পাত্রে আপনি পানি রেখেছেন। দুইটা ফু দেওয়া হলো দুইবার পাঠ করে। এরপর আবারও বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করবে সেম আগের মতো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত, এবং আবার ওই পানির ভিতরে ফু দেবে। এই তিনবার পাঠ করার পরে তিনটা ফু যখন দিবে তখন যার পেটে ব্যথা করতেছে মানে যে রুগী, তিনি ওই পানিটা পান করবে। পান করার ক্ষেত্রে অবশ্যই একটা দোয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম পান করা যাবে না, পান করতে হবে আল্লাহু শাফি আল্লাহু মাফি। এই দোয়াটা পড়ে তিন শ্বাসে বা তিন ডোকে পানিটা পান করবে। প্রথম একবার পান করলো, আবার পান করলো, আবার পান করলো। তিন শ্বাসে বা তিন ডোকে পানিটা পান করবে। আর আল্লাহু শাফি আল্লাহু মাফি এটা তিনবার বলার প্রয়োজন নাই। প্রথমবার যে পান করতে নেবে শুরুর বার, ওই সময় বললেই জাস্ট এনাফ। তো এভাবে আমলটা করতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনার পরিবারের কেউ যদি সূরা ফাতিহা শুদ্ধ করে না পড়তে পারে, সেক্ষেত্রে অবশ্যই কোনো হুজুরের দ্বারা বা কোনো ইমাম সাহেব আপনার নিকটবর্তী যদি কোনো মসজিদ থেকে থাকে, অবশ্যই আমি আশা করি আছে, সেই ইমাম সাহেবের মাধ্যমে বলবেন, হুজুর আমাকে সূরা ফাতিহা তিনবার পড়ে আমাকে একটু পানিটার ভিতরে ফু দিয়ে দেন। সেক্ষেত্রে আপনার হুজুরে যদি এই ফুটা দিয়ে দেয় তাহলে কিন্তু তেলাওয়াতটা শুদ্ধ হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু ফলটা নিজের চোখে দেখতে পারবেন ইনশাল্লাহ। তেলাওয়াতে ভুল হলে কিন্তু হবে না। এজন্য অবশ্যই সতর্কতামূলক এখানে যে তেলাওয়াতটা শুদ্ধ হতে হবে। তো তিনবার যখন আপনি পাঠ করে কারো মাধ্যমে বা আপনি নিজে যদি পারেন তো তো আলহামদুলিল্লাহ, পরিবারে কেউ পারলে তার মাধ্যমে দিলেন, নাহলে হুজুরের দ্বারা পাটটা করাইয়া তারপর ফুটা দিয়ে আপনি এই পানিটা ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি পান করতে পারেন বা যার যিনি রোগী তাকে পান করাইতে পারেন, অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনার পেটে ব্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবে। আর অবশ্যই বিশ্বাস রাখতে হবে আল্লাহর কোরআনের প্রতি, আল্লাহর প্রতি আপনার যেরকম বিশ্বাস থাকবে আপনি সেরকমই ফল পাবেন। এজন্য পরিপূর্ণ বিশ্বাস রেখে যদি আমলটা আপনি করতে পারেন, অবশ্যই, অবশ্যই আপনি ফলটাও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার বুঝতে কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।